রমজানে অথবা গরমে কিন্তু শরবত খেতে আমরা অনেকেই পছন্দ করি। দেখা যায় সেই শরবতটা যদি হয় ট্যাংয়ের, আর এই ট্যাংটা আমরা বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়। আর আমি 1.5 কেজি পরিমাণ ট্যাং ঘরে কিভাবে তৈরি করে নিলাম অল্প খরচে সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজেই ঘরেই অল্প খরচে কিভাবে ট্যাং তৈরি করবেন। আর চলুন দেখে নিই আমি এই ট্যাংটা কি দিয়ে তৈরি করলাম। তার জন্য প্রথমে আমি এখানে একটা গ্লুকোজ নিয়ে নিলাম। এখানে 500 গ্রামের মতো গ্লুকোজ আছে। দেখা যায় গ্লুকোজটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। আমি এখানে 500 গ্রামের এক প্যাকেট গ্লুকোজ নিলাম আর এই গ্লুকোজটা দিয়েই আজকে আমি ট্যাংটা তৈরি করব। দেখা যায় বাজার থেকে যে ট্যাংটা আমরা তৈরি করে খাই সেটা আসলে কি দিয়ে তৈরি করে আমরা কিন্তু কেউই জানি না। ঠিক এভাবে করেই কিন্তু ট্যাংগুলো তৈরি করা হয়। হয়তো সেটা আরও অস্বাস্থ্যকর উপায়, কিন্তু আমরা কিন্তু সেটা খুব মজা করে খেয়ে থাকি। এখন আমি গ্লুকোজটাকে ভালোভাবে দুইটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে 500 গ্রামের মতো গ্লুকোজ নিয়েছি আর 1 কেজি পরিমাণ নিলাম এখানে চিনি। আমি এখানে 1 কেজি পরিমাণ চিনি আর 500 গ্রাম গ্লুকোজ মোট কিন্তু 1.5 কেজি পরিমাণে হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা ফুড কালার নিয়েছি, মানে একটা এসেন্স আর একটা কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করব। আর অরেঞ্জ যে ফ্লেভার আছে যেটা আমরা ট্যাংয়ের ভিতরে পেয়ে থাকি, যেমন আমরা ট্যাংয়ের যে শরবতটা গোলার পরে যে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে সেটা কিন্তু অরেঞ্জ ফ্লেভার। আমি এই যে অরেঞ্জ ফ্লেভারের জন্য এখানে নিয়ে নিলাম। আমি দুইটা মাত্র 240 টাকার মতো এটা নিয়েছে মনে হয়। আর চিনির দাম হলো 120 টাকা করে, আর গ্লুকোজ কিন্তু 150 টাকা। আর এই মোট 500 টাকার মতো খরচ করলে কিন্তু 1.5 কেজি পরিমাণের মতো এখানে আপনি ট্যাং তৈরি করে নিতে পারেন। অথচ এই 1.5 কেজি পরিমাণ ট্যাং যদি আপনি দোকান থেকে কিনতে যান এর পরিমাণ কত টাকা পড়বে সেটা কিন্তু আপনারা হিসাব করলে বুঝতে পারবেন। এখন আমি এখানে এক বাটি দিয়ে দিলাম গ্লুকোজ আর 2 বাটি দিয়ে দিলাম এখানে চিনি। এখন আমি যেই ফ্লেভারটা নিয়েছিলাম অরেঞ্জ ফ্লেভার সেটা দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ, আর এখানে দিয়ে দিচ্ছি যে ফুড কালারটা নিয়েছিলাম সেটা। আমরা কিন্তু দেখা যায় দোকান থেকে যেটা কিনে আনি সেটা কিন্তু এভাবেই তৈরি করা হয়। অনেকে আবার বলতে পারেন যে আপু ফুড কালার দিয়ে কেন তৈরি করেছেন? দেখা যায় দোকানেও কিন্তু এইভাবে তৈরি করে তারপরে কিন্তু বিক্রি করে। আমরা জানি না বিধায় কিন্তু সেটা মনে করি যে কি যেন ওটা খুব সহজে সেটা খেয়ে নেই। আর এভাবে যদি আমরা ঘরে অল্প খরচে তৈরি করে নিতে পারি তাহলে কেন বাজার থেকে চড়া দামে কিনে নেব। এখন আমি বাজার থেকে কেনা ট্যাং আর ঘরে তৈরি ট্যাং দিয়ে দুইটা কালারে আমি এখন আপনাদেরকে শরবত তৈরি করে দেখাবো। আমি এখানে অরেঞ্জ যে কালারটা সেটা দিয়ে তৈরি করেছি, আর এটা হলো বাজার থেকে কেনা যে ম্যাঙ্গো ফ্লেভার সেটা। এখন আমি দুইটা দিয়েই তৈরি করে দেখাবো।
তার জন্য প্রথমে আমি দুইটা গ্লাস নিয়ে নিলাম, আর দুইটা গ্লাসে আমি দুইটা বাটি থেকেই ট্যাংডে এখানে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু চিনি দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি যেহেতু এখানে চিনিটা দিয়েই এটা তৈরি করেছি, সেজন্য শুধু এখানে যেরকম পরিমাণ প্রয়োজন হবে ঠিক সেই পরিমাণ কিন্তু নিয়ে নিলেই হয়ে যাবে। এ তো এখন আমি এখানে ঢেলে দিচ্ছি পানি, দেখতেই পারছেন দুইটার কালার দুই রকম হয়ে গেছে। এটা যেহেতু অরেঞ্জ কালার সেজন্য কিন্তু কমলা কালারের হয়েছে, আর এটা ম্যাঙ্গো ফ্লেভারের সেজন্য কিন্তু এটা আমের যেটা কালার থাকে সেটাই হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু হয়ে গেছে। আর আমি যেটা ঘরে তৈরি করেছি এটা দেখতে কত ফ্রেশ লাগছে, আর দোকান থেকে কেনা যেটা সেটা কিন্তু একদম ফ্রেশ না, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এই তো হয়ে গেল পুরো রমজান মাসের জন্য অথবা সামনে গরম, সেই গরমও কিন্তু আপনারা এটা ঘরে তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি যে কোনো সময় যেখানে বসে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।